এদেশে অন্যান্য যত মানুষ আছে, আপনারা কি মনে করেন জানি না, হয়তো আপনারা জানেন কিনা, এদেশে আপনি কি মনে করেন খ্রিস্টান নাই, বৌদ্ধ নাই? বৌদ্ধ মন্দির আছে না? এই সরল ঢাকা শহরে বৌদ্ধ মন্দির আছে না? নাম করা জায়গা না বৌদ্ধ মন্দির? বিভিন্ন থানায় থানায় যায় দেখবেন বৌদ্ধদের মন্দির আছে, হিন্দুদের মন্দির আছে। ঢাকা শহরে শিয়া মসজিদ, শিয়াদের আশ্রম কেন্দ্র আছে, যেখানে শিয়ারা উপাসনা করে, ইবাদত করে। এবং অন্যান্য খ্রিস্টান, নাসারা, ইহুদিদের ধর্মভিত্তিক যত কিছু তাদের আশ্রম আছে, উপাসনালয় আছে। আমরা কখনো কোনো অন্য ধর্মের মানুষের উপরে কখনো আমরা আক্রমণ করি নাই। ঠিক কিনা আপনারা বলেন? আপনারা কি কখনো আক্রমণ করছেন? আমরা কি কখনো আপনাদেরকে বলেছি তাদের উপরে আক্রমণ করতে? কেউ কি বলতে পারবে কখনো? আমরা যদি বয়ান করি, নিজের মন গড়া কোনোদিন কোনো কথা বলি না, যদি সেটা কোরআনে আর হাদিসে না থাকে। ঠিক কিনা বলেন আপনারা? এই সব কিছু আমরা তাদেরকে দিলাম। বন্ধু তোরে বাড়ি দিলাম, জায়গা দিলাম, হাওয়া দিলাম, বাতাস দিলাম, বাজার দিলাম, রাস্তাঘাট সব দিয়া দিলাম, থাকার জায়গা দিলাম। এমনকি আশ্চর্য হবেন, ঢাকা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়টা একজন মুসলমান সন্তানের দেওয়া আধিপত্য জায়গার উপরে স্থাপিত। সেই মুসলমানদের জায়গার উপরে স্থাপিত বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুসলমানদের সন্তানেরা ইফতার মাহফিল করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ঢাকা ভার্সিটির জায়গাটা কি তার বাবা দিছে না আমাদের বাপদাদারা দিছে? জানেন না ইতিহাস, যুবকদের কাছ থেকে জেনে নেন। হ্যাঁ, কে দিছে? নবাবরা দিছে। এরা মুসলমান ছিল না হিন্দু ছিল? মুসলমান ছিল। এই বিশাল এক সাম্রাজ্য আধিপত্য জায়গা এদেশের মুসলিম ছেলে মেয়েদের পড়ালেখার জন্য তারা জায়গা দিয়া দিল। কখনো তো আমাদের মুসলমানদের দেওয়া জায়গা সম্পত্তির উপরে যে ভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে, কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বৌদ্ধদেরকে তো আমরা কখনো এই ভার্সিটি থেকে বহিষ্কার করি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা তো কখনো তাদের উপরে জুলুম করলাম না। তো সবচেয়ে আফসোসের বিষয় হলো, বিশ্বের মানচিত্রে একটা ঘটনা খুব পরিষ্কার আমাদের সামনে চলে আসছে। এটা হলো আফসোসের সুরে আমাদের বলা লাগে, এদেশে কেন বিশ্বের প্রায় সব দেশেই, অনেক দেশগুলোতে হিন্দুদের উগ্রপন্থীদের একটা সংগঠনের আবির্ভাব হয়েছে, যেটার নাম হলো, আপনারা যদি জানেন নাম কি? ইসকন। শুনছেন কোনোদিন এটার নাম? হ্যাঁ, ইসকনের নাম শুনছেন? তবে আমরা মনে করতাম হিন্দু জাত বুধ এগুলো ভারতে, কিন্তু তথ্য তাহকিকের ভিত্তিতে পাওয়া যায় উনিশশো ছেষট্টি সালে, কত? উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কের সিটিতে আপনার এই ইসকন নামক এই সংগঠনটা প্রতিষ্ঠিত হয়েছে। এবং এই ইসকনটা চালু হওয়ার পরেও পৃথিবীর বহু রাষ্ট্রে, বহু দেশে এই ইসকনের সদস্যরা যারা দায়িত্বশীল, এদের অপকর্ম, এদের জুলুমের কারণে অনেক দেশ থেকে এই ইসকনকে একেবারেই নিষিদ্ধ করা হয়েছে। তবে আফসোস হলো, যে দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের বসবাস, এই দেশে এই একটা জঙ্গি সংগঠনকে এখন পর্যন্ত নিষিদ্ধ করা যাইতেছে না, ঠিক কিনা? তবে আপনারা শুনে থাকবেন, এই ইসকনের উগ্রপন্থী হিন্দুদের একটা সংগঠন, যে সংগঠনের ভিত্তিতে আপনার বাংলাদেশে বহু কিছু হয়ে গেছে। ফরিদপুরের মধুখালীতে ঘটনা ঘটেছে, সাভারের আসামুনি একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে। এরপরে আপনারা শুনছেন চট্টগ্রামের অ্যাডভোকেট আলিফকে হত্যা করা হয়েছে, মনে আসেনি আপনাদের? এবং তরু তাজা একটা সংবাদ দিয়ে আপনাদেরকে, একেবারেই লেটেস্ট, একেবারেই নতুন, একেবারেই তরু তাজা, সবাই খেয়াল করেন, একেবারেই তরু তাজা একটা নিত্য নতুন সংবাদ আপনাদেরকে শোনাই। এই ইসকনের সন্ত্রাসী জঙ্গি সংগঠনের বাহিনীরা, এরা এদেশের মুসলমানদের মেয়েদেরকে প্রেমের প্রবঞ্চনার লোভ দেখিয়ে মুসলিম পরিবারদেরকে ধ্বংস করার জন্য পাই তারা করতেছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা শুনছেন এই খবরগুলো? যারা নেট চালায়, ফেসবুক চালায়, পেজ চালায়, ইউটিউব চালায়, তারা জানতে পারবে। এই ইসকনের একটা প্ল্যান হলো, দেখেন, আগে আমরা হুজুররা আন্দোলন করছি, আপনারা নাহের মধ্যে তেল দেয়া ঘুমাইছেন, কয়টা হুজুর করি কাম, খায়া কাম নাই তো, মোল্লার তো কাম নাই, হ্যাঁ করুক, আমরা যাইতাম না। এদেশে ইসলাম রক্ষা করার জন্য যত আন্দোলন হয়েছে, এদেশে দ্বীনের হেফাজতের জন্য শাহবাগী ব্লগারদের বিরুদ্ধে হেফাজত গঠিত হয়েছে, যত আন্দোলন এদেশের মানুষ করেছে নাইনটি ফাইভ পার্সেন্ট উলামায়ে কেরামই করেছে। আওয়াম সাধারণ জনতা কোনো আন্দোলনে অংশগ্রহণ করে নাই, করলেও একেবারেই কম। কথা বলেন ঠিক কিনা? মনে করছেন আপনারা এটা তো হুজুরগর কাম, এদের তো খায় কাম নাই, এরাই করুক। এখন যাইবেন কই? খেলা সকলে শুরু। খেলা কি বুঝতেছেন? খেলা শুরু, খবর লন। এখন বাঁচবেন কেমনে? আগে আন্দোলন আমরা করছি, এখন আন্দোলন আমনের করতে হইব, না করলে বাঁচতে পারবেন কেমনে? শোনেন, খেয়াল করে। ইসকনের যেই মিশন আছে, ইসকনের যেই মিশন, এই মিশনের অনেকগুলো কাজের মধ্যে একটা মিশন হলো তাদের, তারা হিন্দু ছেলেদেরকে, আসতেছে এটা আলোচনায়, খুব খেয়াল করেন, তারা তাদের একটা মিশনকে নাম দিছে বাগুয়া লাভ টেপ। নাম কি? আন্দোলন করবো কেমনে, নামই তো কইতারে না। বাগুয়া লাভ টেপ, কেডা জানি কোনো লাভ জেট, জেট হলে তো অর্থ আরেকটা হয়ে যাবে। বলেন নাম কি? বাগুয়া লাভ টেপ। নাম কি? বাগুয়া লাভ টেপ। স্যার খেয়াল করে শোনেন, এগুলো ছেলে মেয়েদেরকে মাইলস্টোনের প্রধান শিক্ষকের সঙ্গে পরামর্শ করে, যারা ধর্মীয় শিক্ষক আছে অথবা আপনারা আছেন, মাইলস্টোন এটা একটা ব্র্যান্ড স্কুল, এই স্কুল কলেজে হাজার হাজার ছেলে মেয়েরা পড়ালেখা করে। প্রত্যেকটা মুসলমানের সন্তানদের ইমানকে হেফাজত করার দায়িত্ব মাইলস্টোন অ্যান্ড কলেজের প্রধান সহকারী শিক্ষক শিক্ষিকার। কথা বলেন ঠিক কিনা? আপনারা ওই স্কুলে এইগুলো তালিম দিবেন। তারা নাম দিয়েছে বাগুয়া লাভ টেপ। নাম কি? হাজি কয় কইতা হুজুর কয় কি? নাম দিছে কি? বাগুয়া লাভ টেপ। বাগুয়া শব্দের অর্থ হলো একটি সংগঠিত চক্রান্ত, যেখানে হিন্দু যুবকরা ধর্মীয় পোশাক, খুব খেয়াল করে নিজে এসে গেছে, যেখানে হিন্দু যুবকরা ধর্মীয় পোশাক বা সাধুসুলভ আচার ব্যবহারের মাধ্যমে মুসলিম তরুণীদেরকে প্রেমের ফাঁদে ফেলে ফেলে দিবে।
কথা বুঝছেন আমার? এ ভাই, আমার কথা আপনারা বুঝতেছেন? খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আলোচনা চলতেছে। মানে হিন্দু যুবকেরা কারা? এই যুবকেরা শোনো, তোমাদের দরকার লাগবে। আমরা বাংলাদেশের তৃণমূল থেকে যখন এই ইসকনের বিরুদ্ধে আমরা আন্দোলন করব, আলেমদের সাথে, তাওহীদি জনতার সাথে আমাদের সর্বপ্রথম যুবকদের প্রয়োজন আছে না নাই? যুবকেরা শোনো, খেয়াল করে, হিন্দু ধর্মের যুবকেরা ধর্মীয় পোশাক বা সাধুতার আচরণের ভিত্তিতে মুসলিম মেয়েদেরকে প্রেমের প্রবঞ্চনায় তারা ফেলে দিবে। কথা বুঝছেন? এখন মেয়ে কি হুজুরগর আছে না আপনাদের নাই? আপনাদের মেয়ে আছে? এ ভাই কথা বলেন না, কাদির ভাই কথা বলেন না, আপনাদের কি মেয়ে আছে? কলেজে স্কুলে আপনাদের মেয়েরা পড়ে, ভার্সিটিতে পড়ে? হ্যাঁ, আগে হুজুররা আন্দোলন করছে, আর হুজুররা কাম নাই, এরা খায় আর ঘুমা করুক গা, আমরা যাইতাম না। এখন যাইবা কোন? এখন তুমি না হতে আলদা ঘুমাইবা, দেখবা সেরি গেছে গা হিন্দু সেরার লগে। সত্য বলছি না মিথ্যা? এ ভাই কথা বলেন, সত্য বললাম না মিথ্যা? এই ঘটনা কি একেবারেই চালু হয় নাই না শুরু হয়ে গেছে? এই আমার কথার সাথে যারা একমত আছেন, নেটে দেখছেন, মিডিয়ায় দেখছেন, ফেসবুক পেজে দেখছেন, ইউটিউবে দেখছেন, এরা হাত উঠাইবেন। হিন্দু ছেলেরা মুসলিম মেয়েদেরকে প্রেমের প্রবঞ্চনায় ফেলে এরা বাড়ি ছাড়া করেছে, এরকম কে কে দেখছেন হাত উঠান। এই যে দেখেন মুরব্বীরা, আপনারা সবাই পিছনে তাকান, মুরব্বীরা পিছনে তাকান, এই আপনারা পিছনে তাকান, পিছনে তাকান, পিছনে তাকান, পিছনে তাকায় দেখেন, এই যে সব যুবক ভাইয়েরা দেখছে যে হিন্দু ছেলেরা মুসলমান মেয়েদেরকে প্রেমের লোভে ফালাইয়া এদেরকে ঘর ছাড়া করতেছে। বাঁচবেন কেমনে? আগে কইছেন হুজুর আন্দোলন করবো, আমরা যাইতাম না। এখন আন্দোলন না হলে ঘরের তে লয়ে যাইব গা। পরে সকালবেলা উঠে দেখবেন বালিশ আছে কিন্তু মেয়ে নাই। এই কথা কস না, এই মাসুম কথা কও না, ঠিক কিনা? এই জন্য সোচ্চার হয়ে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমার মেয়ে স্কুলে পড়ুক, ইউনিভার্সিটিতে পড়ুক, কলেজে পড়ুক, যেখানেই পড়ুক, মাদ্রাসায় পড়ুক, কোন সময় যদি এরকম ইঙ্গিত বহল কোন আচরণ বিধি তার কাছ থেকে পাওয়া যায়, রাগ করতে হবে। রাগ করার জন্য কে কে রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখায়।
চাইতে মর্যাদা, সম্মান, ইজ্জত, আবরু, রহমত হিসাবে আমাদের নবী সবচাইতে বেশি যোগ্যতা রাখে। সুবহানাল্লাহ কইতেন না? ওইটা ঘুমা কেডা? সবচাইতে বেশি রহমতের ভান্ডার আমাদের নবীকে আল্লাহ পাক দান করছেন। এই ইসলাম আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। তবে আপনারা বলেন, আল্লাহর ভাষ্যমতে আপনাদেরকে জিজ্ঞাসা করি, আল্লাহ বললেন পৃথিবীতে ইসলাম ছাড়া কোনো ধর্ম নাই। এরপরেও তো আমাদের যারা প্রতিবেশী তাদের সম্মানার্থে তাদেরকেও আমরা ধর্মীয় লোক হিসাবে বলি, ঠিক কিনা? আমরা কাউকে বলি না যে তোমাদের ধর্ম নাই, কিন্তু আল্লাহ বলছেন এদের একটাও ধর্ম না। তাহলে এটি কি? বিধর্ম, মানে যার কোনো কি নাই। আরে মিয়া, ওয়াজ শুনলে ওয়াজ বুঝার মতো মিটার নিয়ে আইতে, ঠিক না সাহেব? মিটার থাকতে হবে, মিটার না থাকলে তো ওয়াজ বুঝতে পারবেন। আল্লাহ বললেন ইসলাম ছাড়া, মুসলমান ছাড়া পৃথিবীতে যত মানুষ বসবাস করে এরা সবাই ধর্ম না বিধর্ম? কারো ধর্ম আছে? নাই। এই কথা কে বলেছেন? আল্লাহ বলছেন। আমাদের আশপাশে যত প্রতিবেশী আছে, সে ইসলাম ছাড়া যে ধর্মেরই মানুষ হোক, আমরা কোনোদিন অন্য ধর্মের লোককে, অন্য গোষ্ঠীর মানুষকে ধর্মের উপরে গালি দিয়েছি এরকম কোনো প্রমাণ আপনাদের মধ্যেও নাই, আমাদের মধ্যেও নাই। ঠিক কিনা বলেন? আমি যখন হাটহাজারী মাদ্রাসায় পড়ি, মাদ্রাসার একেবারেই এই যে যে বিশাল বড় মসজিদ, মসজিদের সাথেই হিন্দুদের, মানে আল্লাহর কথায় আকামিয়া, কোনো ধর্ম নাই, এরপরেও আমরা বলি ধর্মের মানুষ, তাদের ধর্মের একটা মণ্ডপ দাঁড়ায় আছে।
মিথ্যা কইলাম? চিটাগাঙ্গের কেউ তো নাই এখানে, চট্টগ্রামের চট্টলার কেউ আছেন? হাটহাজারী মাদ্রাসার যে বিশাল বড় মাদ্রাসা, বাংলাদেশের সবচাইতে প্রাচীনতম দ্বীনি প্রতিষ্ঠান, এই মাদ্রাসার একেবারেই মসজিদের সাথেই হিন্দুদের কি আছে? মণ্ডপ। কি আছে? মন্দির কোন আর মণ্ডপ কোন, একটা কইলেই তুইছে। হিন্দুদের একটা বিশাল মন্দির আছে। যদি হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা ইচ্ছায় অনিচ্ছায় ওই মন্দিরের মধ্যে থুতু ফালাইতো, মন্দির ওখানে রাখা সম্ভব ছিল না। কিন্তু বাংলাদেশের ভৌগোলিক ইতিহাসে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমরা সংখ্যালঘু কম মানুষ, এই মুসলমানেরা, এদেশের আলেমরা, এদেশের ছাত্ররা আমাদের ধর্মের মন্দির উপরে আক্রমণ করেছে, একটা প্রমাণও কেউ দেখাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সত্য না মিথ্যা বললাম? তবে আল্লাহ বলেন এরা ধর্মই না, কিন্তু আমরাও কইতেছি এরা ধর্মের মানুষ, একসাথে চলাফেরা করে তো, এজন্য তাদেরকে ধর্মভিত্তিক মানুষ বলার চেষ্টা আমরা করি। কিন্তু আল্লাহর ভাষায় ইসলাম ছাড়া একটাও কিনা ধর্ম না। এই পর্যন্ত বুঝছেন তো? স্বাধীনতার পর থেকে, স্বাধীনতার বয়স কত? চুয়ান্ন বৎসর। খুব খেয়াল করে শোনেন, আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব, এই সরল খেয়াল করে শোনো। স্বাধীনতার বয়স কত? এ ভাই পিছনে যারা আছেন কথা কন্যা কি লেগে বেডির লেগে রাগ করে আইছেন? স্বাধীনতার বয়স কত? চুয়ান্ন বৎসর। কত বৎসর? চুয়ান্ন বৎসর স্বাধীনতার বয়স। বাংলাদেশে মুসলিমদের সংখ্যাগরিষ্ঠ, মুসলিম ছাড়া অন্য সব ধর্মের মানুষ সংখ্যালঘু, মানে কম সংখ্যায় কি? মুসলমান ছাড়া অন্য ধর্মের মানুষ সংখ্যায় কি কম। আফসোস আর পরিতাপের বিষয় হলো, স্বাধীনতার চুয়ান্ন বৎসরের বয়সে আজ পর্যন্ত আপনারা কেউ কি দেখেছেন সংখ্যাগরিষ্ঠরা সংখ্যালঘুদের উপরে হঠাৎ করে আক্রমণ করে তাদেরকে দেশান্তর করেছে? আপনারা কোথাও কি দেখেছেন?
তাহলে মুসলমান অসভ্য জাতি না সভ্য জাতি? সভ্য জাতি। আমরা যদি ইচ্ছা করতাম স্বাধীনতার চুয়ান্ন বৎসর বয়সে ভারতে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, মুসলমান সংখ্যা লঘু, মানে ভারতে হিন্দু বেশি মুসলমান। আজকের বয়ান খুব খেয়াল করে শুনবেন, এরপরে একটা প্রমাণ ভিত্তিক কথা হবে। ভারতে যেই হারে মুসলমানদের উপরে নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচার করা হয়, এর একশো ভাগের দশ ভাগ যদি বাংলাদেশের মুসলমান হিন্দুদের উপরে করত, এদেশে একটা হিন্দু থাকার মতো দুঃসাহস করতে পারত না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কখনো হিন্দুদের উপরে স্বাধীনতার চুয়ান্ন বৎসর বয়সে এদেশের মুসলমান কখনো অন্যায়ভাবে কোনো হিন্দুকে আক্রমণ করে নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের অনেক মানুষ বলে যে এদেশের হিন্দুদেরকে আমরা জামাই আদর করে রেখেছি, আপ্যায়নও করি। ঠিক কিনা ভাই? আপনারা দেখেছেন ইন্ডিয়াতে মুসলমানদের উপরে যে নির্যাতন করা হয়, এটা তো এখন আর গোপন নয়, এটা তো প্রকাশ্য। নেট দুনিয়াতে, ফেসবুক ফেজে, মিডিয়াতে, অনলাইনে এগুলো অহরহর, একটা নয় হাজার হাজার ঘটনা আছে না নাই? সেটাকে কেন্দ্র করে, ইন্ডিয়ার ঘটনাকে কেন্দ্র করে এদেশের মুসলমানেরা কখনো হিন্দুদের উপরেও আক্রমণ করে নাই। আপনারা কোন স্যার বলেন, কখনো এদেশের মুসলমান হিন্দুদের উপরে সাম্প্রদায়িক কোনো আচরণ বিধি লঙ্ঘনের কারণে হিন্দুদের উপরে এদেশের মুসলমান কি কখনো তাদেরকে আক্রমণ করেছে? কখনো না। আফসোস, পরিতাপের বিষয়, এদেশে সংখ্যাগরিষ্ঠ হিসাবে মুসলমান কম না বেশি? অন্য ধর্মের মানুষ বেশি না কম? কম। এদেশে দেখেন কতগুলো মানুষ বসবাস করে। এদেশে হিন্দুরা বসবাস করে, করে না? শিয়া সম্প্রদায়ও এই দেশে আছে।
তারপরে আপনার পাহাড়ি অঞ্চলের উপজাতি এদেশে আছে না নাই? বাংলাদেশের মানুষ না, বিশ্বের সব মুসলমানদের আদর্শটা আদর্শটাই এমন। বার্মায় রোহিঙ্গাদের উপরে যখন ওই দেশের বৌদ্ধ খ্রিস্টানদের পক্ষ থেকে রোহিঙ্গাদের উপরে যখন আক্রমণ করা হয়, বাংলাদেশের মুসলমান তাদেরকে সর্বোচ্চ সিকিউরিটি গার্ড দিয়ে রোহিঙ্গা মুসলমানদেরকে আমরা আশ্রয় দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আমরা উদারতার পরিচয় দিতে জানি, আমরা কাহারো উপরে অত্যাচার জুলুম করতে রাজি না। এটা আমাদের ধর্মের একটা আদর্শ, কথা কন ঠিক কিনা? এদেশে অন্যান্য যত মানুষ আছে, আপনারা কি মনে করেন জানি না, হয়তো আপনারা জানেন কিনা, এদেশে আপনি কি মনে করেন খ্রিস্টান নাই, বৌদ্ধ নাই? বৌদ্ধ মন্দির আছে না? এই সরল ঢাকা শহরে বৌদ্ধ মন্দির আছে না? নাম করা জায়গা না বৌদ্ধ মন্দির? বিভিন্ন থানায় থানায় যায় দেখবেন বৌদ্ধদের মন্দির আছে, হিন্দুদের মন্দির আছে। ঢাকা শহরে শিয়া মসজিদ, শিয়াদের আশ্রম কেন্দ্র আছে, যেখানে শিয়ারা উপাসনা করে, ইবাদত করে, এবং অন্যান্য খ্রিস্টান, নাসারা, ইহুদিদের ধর্মভিত্তিক যত কিছু তাদের আশ্রম আছে, উপাসনালয় আছে। আমরা কখনো কোনো অন্য ধর্মের মানুষের উপরে কখনো আমরা আক্রমণ করি নাই। ঠিক কিনা আপনারা বলেন? আপনারা কি কখনো আক্রমণ করছেন? আমরা কি কখনো আপনাদেরকে বলেছি তাদের উপরে আক্রমণ করতে? কেউ কি বলতে পারবে কখনো? আমরা যদি বয়ান করি, নিজের মন গড়া কোনোদিন কোনো কথা বলি না, যদি সেটা কোরআনে আর হাদিসে না থাকে। ঠিক কিনা বলেন আপনারা? এই সব কিছু আমরা তাদেরকে দিলাম। বন্ধু তোরে বাড়ি দিলাম, জায়গা দিলাম, হাওয়া দিলাম, বাতাস দিলাম, বাজার দিলাম, রাস্তাঘাট সব দিয়া দিলাম, থাকার জায়গা দিলাম। এমনকি আশ্চর্য হবেন, ঢাকা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়টা একজন মুসলমান সন্তানের দেওয়া আধিপত্য জায়গার উপরে স্থাপিত। সেই মুসলমানদের জায়গার উপরে স্থাপিত বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুসলমানদের সন্তানেরা ইফতার মাহফিল করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?